জামালপুরের ইসলামপুরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে চারজন আহত হয়েছেন। এদের মধ্যে পিয়াস নামে একজনকে মুমূর্ষু অবস্থায় জামালপুর জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনাস্থল পরিদর্শন করেছেন পুলিশ। বুধবার বিকাল তিনটার দিকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী শরীফুল ইসলাম খান ফরহাদের কর্মী সমর্থকরা তাকে কুলকান্দি গ্রামের বাড়িতে রেখে আসার সময় উপজেলার মলমগঞ্জ বাজারে ধানের শীষের মনোনীত প্রার্থী সুলতান মাহমুদ বাবুর লোকজন তাদের উপর অতর্কিতভাবে হামলা চালায়। এতে ফরহাদ গ্রুপের ছয়জন গুরুতর আহত হয়। আহতদের মধ্যে পিয়াস নামের একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় জামালপুর জেনারেল হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। এ বিষয়ে ইসলামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আসম আতিকুর রহমান জানান, দুই গ্রুপের সংঘর্ষের কথা জানা মাত্রই ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি। ঘটনাস্থলে বর্তমানে পুলিশ রয়েছে, তবে হতাহতের বিষয়ে তারা আসলে বলা যাবে। এ বিষয়ে ধানের শীষের মনোনীত প্রার্থী সুলতান মাহমুদ বাবু বলেন, আমার কোনো লোক ওইখানে যায়নি। যদি আমার কোনো লোক থাকে তাদের উপযুক্ত বিচার করা হবে। Shamsul Haque, news desk.